দিয়ে যেতাম এবং এখানে দেখতাম নানা ধরনের নিরাপত্তা বাহিনী এবং এই গণভবন ছিল একসময় সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina উনি তার সর্বোচ্চ ক্ষমতা এই জায়গা থেকেই প্রয়োগ করেছিলেন জুলাই অগস্টের গণ অভ্যুত্থানে। আজকে এখান দিয়ে যখন যাচ্ছি, আমার কাছে প্রতিবারই মনে হয়, আজকেও মনে হচ্ছে যে ক্ষমতা কত ক্ষীণস্থায়ী, ক্ষমতা কোনোদিনও চিরস্থায়ী হয় না এবং আমরা বারবার ভুলে যাই। আজকে এই যে গণভবনের সামনে দিয়ে যাচ্ছি, নাই কোনো নিরাপত্তা বাহিনী, একটি গাছ পড়ে আছে, সেই গাছটা গত 3 মাস ধরে পড়ে আছে, নিরবিচ্ছিন্ন একটা অবস্থা। এখানেই ছিল নানা ধরনের নিরাপত্তা কর্মী এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina. মনে হয়েছিল যে